মরহুম জনাব মোহাম্মদ শামীম মাহবুব ভূঁইয়া এর স্মরণে স্মৃতিচারণ ও দোয়া মাহফিল অনুষ্ঠানে।
তো ওনার খুব স্বপ্ন ছিল সোনারগাঁও ইউনিভার্সিটি নিয়ে, ওনার কথাবার্তা এটা ফিরে আসতো সবসময়। তো সব কিছু নিয়ে আমরা চেষ্টা করব সোনারগাঁও ইউনিভার্সিটিকে একটা উচ্চ স্তরে নিয়ে যাব, তাহলে আশা করি ওনার স্বপ্ন সফল হবে, ওনার সকলের জন্য তো আমরা কাজ করব।
যে এক টুকরো কাফনের কাপড়ের জন্য এত দূর সফর করলে হে গালিব। তো বাস্তবতা কিন্তু আসলে এটাই, আমরা জন্মের পর থেকে জন্মটাকে যদি একটা প্রান্ত হিসেবে ধরি, পরবর্তী প্রান্তে পৌঁছানোর জন্য শেষ ঠিকানা কিন্তু কবর, এবং কাফনের কাপড়টাই কিন্তু শেষমেশ আমাদের সাথে যায়। আর আমার চাচার জন্য সবাই দোয়া করবেন যেন আল্লাহ ওনাকে ভালো রাখেন, আর আমার চাচার পরিবার যারা আছেন তাদের জন্য সবাই দোয়া করবেন।
প্রতিটি মানুষকে আসলে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওনার এই জীবনে উনি কত রক্তযোদ্ধা তৈরি করেছেন সেই হিসাব আমি দিতে পারবো না। আমরা রক্তযোদ্ধা তৈরির কাজটা করি, কিন্তু উনি ধরে ধরে এনে মানুষকে কাউন্সেলিং করে রক্তযোদ্ধা তৈরি করেছেন।
আসলে মানুষ জন্মিলেই মরতে হবে, এটা ওনার, আমি যতদিন ওনার পাশাপাশি ছিলাম ততদিন বেশি করে উপলব্ধি করেছি। কারণ উনি প্রায় বলতো যে আপনারা এত টেনশন করেন কেন, পৃথিবীতে কত লোক মারা যাচ্ছে, এই আজকেও কত লোক মারা যাচ্ছে, আজকে মরলে কালকে দুদিন পরশু দিন কেউ কাঁদবে না, যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না। সময় থাকতে করো আমল, শক্ত করো ইমান, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি।
প্রতিদিন এক লক্ষ একষট্টি হাজার বা ষাট হাজারের উপরে লোক মারা যাচ্ছে প্রতিদিন। অর্থাৎ চোদ্দ তারিখে আমাদের পৃথিবীতে আমাদের সাথে এক লক্ষ ষাট হাজার লোক যারা ছিলেন আজকে তারা নেই। আবার আজকে যারা আছি আমরা সেখান থেকে আগামীকাল থাকবো না। আমি সেকেন্ড দ্বারা ওটা দেখেছি যে প্রতি সেকেন্ডে দুইজন। আল্লাহ বলেছেন সূরা আল ইমরান সূরা নাম্বার তিন আয়াত নম্বর একশো পঁয়তাল্লিশ যে আল্লাহর অনুমতি ব্যতীত কাহারও মৃত্যু হইতে পারে না, যেহেতু ওর মেয়াদ হলো অবধারিত। আর এই জন্য আমরা যে কথায় কথায় বলি অকাল মৃত্যু, এটা কিন্তু আসলে একদমই বলা নিষিদ্ধ। কারণ এই কথা বললে আমরা আল্লাহকে চ্যালেঞ্জ করতেছি যে সে যে নির্ধারিত করে রাখছিল আমরা সেটাতে স্যাটিসফাইড না, কাজে আমাদের কেয়ারফুল হতে হবে।
কিন্তু স্যার কিন্তু দুই হাজার আঠারো সাল থেকে এই দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত প্রতিটা মিটিংয়েই আসতেন। কখনো আমাদের কাছে মনে হয়নি যে স্যার অসুস্থ, যেটা বক্তব্যের মধ্যে উঠে আসলো। দুই হাজার চব্বিশের বা দুই হাজার তেইশের শেষের দিকে চব্বিশ সালে এই সময়টাতে স্যার হঠাৎ করে আমরা দেখতাম যে স্যারের একটু স্বাস্থ্যের অবনতি হয়েছে, বাট তারপরেও স্যার মিটিংয়ে আসতেন।
তো ওনাকে আমি অবজার্ভ করতাম যে উনি শুনতেন প্রতিটা জিনিস খুব, যেহেতু আমি বিশেষ করে যখন চেয়ারে বসতাম অথবা যখন প্রো ভাইস চ্যান্সেলর ছিলাম তখন তো আমি সবার দিকে দৃষ্টি রাখতাম। উনি চুপচাপ থাকতেন, এর অর্থ এটা না যে উনি কিছু খেয়াল করেননি। উনি অসম্ভব বিচক্ষণ এবং অসম্ভব মানে সুচিন্তিত বক্তব্য কিছু দিতেন, যেটা খুব অল্প কথাতেই উনি আমরা আমরা দিক নির্দেশনা পেতাম। এবং এই ধরনের মানুষরা এমনভাবে যখন যেটা আনএক্সপেক্টেড চলে যায়, সেই ধরনের মানুষদেরকে হয়তো দেখি, আমরা আগেও দেখেছি জীবনের ক্ষেত্রে, এরা কিন্তু অনেক সময় চলে যায় এবং তারা অনেক কিছু রেখে এবং কথা বলার জন্য। উনি সমাজসেবী ছিলেন, উনি ভালো মানুষ ছিলেন, উনি ভালো কর্মী ছিলেন, উনি প্রচুর, উনি কর্মক্ষেত্রে ওনার অনেক অবদান আছে। এবং আমরা যত পারবো দোয়া করবো বিভিন্ন সময় ওনার উদ্দেশ্যে যেন ওনার উনি জান্নাতবাসী হন।
মোহাম্মদ শামীম মাহবুব ভূঁইয়া তিনি ইন্তেকাল করেছেন, তার আত্মার মাগফিরাতের জন্য। বাবু জানি না, আমরা পাপিষ্ঠ বান্দা বাবু, আমরা গুনায় গুনায় জর্জিত বাবু, তুমি তোমার আমরা সবাই তোমার গোলামের ঘরের গোলাম বাবু। আমাদের এই মাহফিলে যতগুলো হাত তুলেছে, যার মধ্যে যেই হাতটা তোমার পছন্দ হয় বাবু, সে হাতের ওসিলায় তুমি তাকে জান্নাতুল ফেরদাউস দান করে বাবু।